দেশত এহন বারি গিয়ই ভুয়া সাংবাদিক, দেশত এহন বারি গিয়ই ভুয়া সাংবাদিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। দেশত এহন বারি গিয়ই ভুয়া সাংবাদিক। দেশত এহন বারি গিয়ই ভুয়া সাংবাদিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। মিছা নিউজ আঁসা বানার টিঁয়ার বুদা ফাই, নিরহ মাইনষরে তারা মামলার ভয় দেহাই। মিছা নিউজ আঁসা বানার টিঁয়ার বুদা ফাই, নিরহ মাইনষরে তারা মামলার ভয় দেহাই। নিজে তো ন জানে কিছু আইনর আগা মাথা, নিজে তো ন জানে কিছু আইনর আগা মাথা। দাবি গরে অমুক টিভির রিপোর্টার মালিক, তারা ভুয়া সাংবাদিক। দেশত এহন বারি গিয়ে ভুয়া সাংবাদিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। ফেসবুকত লাইভ গরে সাংবাদিক সাজি, ভুয়া আইডি কার্ড দেখাই গরে চাঁদাবাজি। ফেসবুকত লাইভ গরে সাংবাদিক সাজি, ভুয়া আইডি কার্ড দেখাই গরে চাঁদাবাজি। ফডর গরি ছবি তুলে মোবাইল আতত লই, ফডর গরি ছবি তুলে মোবাইল আতত লই। হইতাম গেলে দুষ ধরিবো যারা সাংঘাতিক, তারা ভুয়া সাংবাদিক। দেশত এহন বারি গিয়ে ভুয়া সাংবাদিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। কুরে কুরে ঘুরে থানার গইত্তো দালালি, বাফি ন চাই মুখত ফইল্লো কলঙ্কর হালি। কুরে কুরে ঘুরে থানার গইত্তো দালালি, বাফি ন চাই মুখত ফইল্লো কলঙ্কর হালি। হত জনর সোনার সংসার ভাঙ্গি ফেলার তারা, হত জনর সুখর সংসার ভাঙ্গি ফেলার তারা। প্রচার গরে এক পক্ষ লই মিছাগিন হর ঠিক, তারা ভুয়া সাংবাদিক। দেশত এহন বারি গিয়ে ভুয়া সাংবাদিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। আসল সাংবাদিকর আছে শিক্ষার গুণমান, তুঁয়ারাল্লাই বলি তারার যার গই মান সম্মান। আসল সাংবাদিকর আছে শিক্ষার গুণমান, তুঁয়ারাল্লাই বলি তারার যার গই মান সম্মান। এহন কিছু সাংবাদিকর নাই রে শিক্ষার জোর, এহন কিছু সাংবাদিকর নাই রে শিক্ষার জোর। অশিক্ষিত মূর্খ তুরা তারাত্তুন যাই শিখ যারা আসল সাংবাদিক। দেশত এহন বারি গিয়ই ভুয়া সাংবাদিক, দেশত এহন বারি গিয়ই ভুয়া সাংবাদিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক। বুঝা ন যার ফেসবুকর হন হবর সঠিক, ন বুঝির হন্নান বেঠিক।